তোমার দোয়া কি কবুল হচ্ছে না? তুমি কি দীর্ঘদিন ধরে আল্লাহর কাছে কিছু চাইছো কিন্তু এখনো পাচ্ছ না? তুমি কি কান্না করছো, ভেঙে পড়েছো, তবুও আকাশ যেন নিস্তব্ধ, আল্লাহ যেন নিস্তব্ধ? তুমি কি ভাবছো, আল্লাহ আমাকে ভালোবাসেন তো? আমার দোয়া কবুল হবে তো? আজকের এই ভিডিওটা তোমার জন্য, কারণ হতে পারে তুমি নিজেই এমন কিছু করছো যার কারণে আল্লাহ তোমার দোয়া ফিরিয়ে দিচ্ছেন। হ্যাঁ, কিছু গুনাহ আছে, কিছু ভয়ঙ্কর গুনাহ, যা করলে দোয়া আকাশ ছুঁতেই পারে না। আর সেই গুনাহগুলোই আজ আমরা জানব কোরআন, হাদিস আর হৃদয় বিদারক ব্যাখ্যার মাধ্যমে। তোমার চোখে জল এনে দেবে এমন সত্য। এই ভিডিও শুরু করার আগে আমি আমার এবং তোমাদের সকলের জন্য একটি দোয়া করতে চাই। হে আল্লাহ, যারা এই ভিডিও দেখছে তাদের বুকের যত দুঃখ আছে তুমি দেখো। যারা কাঁদে তোমার সামনে অথচ উত্তর আসে না, তাদের কান্নার অর্থ তুমি বোঝো। হে আল্লাহ, যদি তাদের দোয়া এখনও কবুল না হয়ে থাকে তবে আজ যেন এই ভিডিওই হয় তাদের কবুল হওয়ার শুরু। হে আল্লাহ, তাদের হারানো ভালোবাসা ফিরিয়ে দাও, তাদের মা বাবার চোখে সুখ ফিরিয়ে দাও, তাদের অভাব দূর করো, তাদের বিবাহের দোয়া, সন্তানের দোয়া, সফলতার দোয়া সব কবুল করে নাও। আর যদি কেউ নিজেও জানে না সে কি চায়, তাহলে তুমি তাকে এমন কিছু দাও যা পেয়ে সে সেজদায় পড়ে কাঁদবে এবং বলবে, হে আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করেছ, আমিন। সবাই কমেন্টে লিখো, আমারও দোয়া কবুল হোক, আমিন। নাম্বার ১, নামাজে অমনোযোগিতা ও গাফেল থাকা। তুমি কি কখনো ভেবেছো তুমি ৫ ওয়াক্ত নামাজ পড়ছো কিন্তু জীবনে কোনো পরিবর্তন আসছে না? কেন শান্তি পাচ্ছ না? কেন মনে হয় নামাজ যেন শুধু একটা দায়িত্ব পালন? কারণ হয়তো তুমি নামাজ পড়ছো কিন্তু মন দিয়ে পড়ছো না। তুমি রুকু করছো, সিজদা করছো, কিন্তু অন্তর থাকছে অন্য কোথাও। আর এই অমনোযোগিতাই হতে পারে তোমার সবচেয়ে বড় গুনাহ, যা তোমার নামাজ কবুল হওয়া থেকে তোমাকে বঞ্চিত করছে। নামাজ শুধু কিছু রুকু সিজদার নাম নয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। কিন্তু এই ক্ষমতা তখনই প্রকাশ পায় যখন নামাজ মনোযোগ সহ পড়া হয়। যেসব নামাজে অন্তর থাকে না, তা কেবল শারীরিক একটি প্রক্রিয়া। অমনোযোগিতা মানে কি? মনে অন্য কথা আসা, তাড়াহুড়ো করে পড়া, সূরা বা তাসবিহ পড়ে ফেললেও মন সজাগ না থাকা, কারো চোখে পড়ার জন্য বা দায়িত্ব পালনের জন্য নামাজ পড়া। কোরআনে বলা হয়েছে, সেই সব দুর্ভাগাদের জন্য দুর্ভোগ যারা নামাজে গাফেল। এখানে এই শব্দটি এসেছে যার অর্থ শুধু দুর্ভোগ নয়, বরং এটা জাহান্নামের একটি গভীর গর্তের নাম।
যেখানে এমন নামাজিদের জন্য শাস্তি আছে যারা অমনোযোগী। নামাজে গাফেলতা কেন এত ভয়াবহ? এটা শয়তানের সরাসরি ফাঁদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ নামাজে দাঁড়ায় তখন সে তার রবের সঙ্গে কোথায় মগ্ন হয়, আর শয়তান সেটা চায় না। তাই নামাজ শুরু হলেই সে নানান চিন্তা ঢুকিয়ে দেয়। এই গুনাহ একে একে জীবনের সবকিছু ধ্বংস করে। আল্লাহর কাছে ইবাদত কবুল হয় না, অন্তরে প্রশান্তি আসে না, ধীরে ধীরে অন্য গুনাহের দিকে মন ঝুঁকে পড়ে। হাদিসে বলা হয়েছে, অনেক নামাজি আছে যারা নামাজ পড়ে, কিন্তু তাদের নামাজ তাদের গাল ও পিঠে ছুঁড়ে মারা হয়। অমনোযোগী নামাজের ৭টি লক্ষণ আছে, যেমন নামাজে দাঁড়িয়ে গেলেও মন অন্যখানে থাকে, তাড়াহুড়ো করে রুকু সেজদা সম্পূর্ণ করা হয়, সূরা পড়া হলেও অর্থে মনোযোগ না থাকা, কেউ ডাকলে সহজেই মনোযোগ সরে যায়, নামাজের শেষে কিছুই মনে থাকে না, নামাজে দাঁড়ানোর আগে প্রস্তুতি না নেওয়া, ফরজ নামাজ শেষ করে তাড়াহুড়ো করে উঠে যাওয়া, রাকাত মনে না থাকা। কিন্তু কিভাবে নামাজে মনোযোগ ফিরিয়ে আনা যায়? শুধু আল্লাহর জন্য নামাজ পড়া শুরু করো। তুমি বলো, আমার নামাজ আমার কোরবানি, আমার জীবন ও মৃত্যু সবই আল্লাহর জন্য। নামাজের আগে ১ মিনিট নীরব থেকে অন্তর প্রস্তুত করো। সূরা পড়ো অর্থ বুঝে, আলতো কণ্ঠে পড়ো যেন কানেও ধ্বনি যায় আর মনেও লাগে। ধীরে ধীরে রুকু ও সিজদা করো, তাড়াহুড়া করো না। নিয়মিত তাফসির পড়ো যাতে সূরাগুলো গভীরভাবে বোঝো। নামাজকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় মনে করো, যখন তুমি রুকুতে বিনয় অনুভব করো। রুকু মানে নিজের অহংকার ভাঙ্গা, মন থাকলে সেটাই হয়। যখন সিজদায় তুমি আল্লাহকে স্পষ্ট অনুভব করো। সবচেয়ে নিকটবর্তী সময় যখন বান্দা আল্লাহর নিকট হয়, সেটা সিজদা। কোরআনে বলা হয়েছে, যারা গাফেল হৃদয়ে নামাজ পড়ে তাদের নামাজে আল্লাহর কোনো গুরুত্ব নেই। কত নামাজি আছে যারা শুধুই ক্লান্তি পায়, কিন্তু নামাজ কবুল হয় না। নামাজে মনোযোগ আনার জন্য প্রথমে ছোট সূরা দিয়ে নামাজ পড়ো, কিন্তু অর্থ জানো। উজু করার সময় ভাবো তুমি পাপ ধুয়ে ফেলছো। একাকী নামাজে চুপ করে কিছু সময় বসে ধ্যান করো। প্রতিদিন অন্তত একবার মনোযোগ সহ নামাজ পড়ার চেষ্টা করো। অন্তরে বারবার বলো, আল্লাহ এখন আমাকে দেখছেন। যদি কিয়ামতের দিনে দাঁড়িয়ে জানতে পারো তোমার সারা জীবনের নামাজ কবুলে হয়নি, তখন তুমি কি করবে? এই প্রশ্নটা নিজের হৃদয়ে বারবার করো, হয়তো সেটাই তোমাকে নামাজে মনোযোগী করে তুলবে। প্রিয় ভাই বোনেরা, আমরা সবাই নামাজ পড়ি, কিন্তু কয়জন সত্যিকার অর্থে মনোযোগ দিয়ে পড়ি? আজ থেকে একটি নামাজ হলেও মন দিয়ে পড়ার প্রতিজ্ঞা করো। নাম্বার 2, পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার বা অবহেলা করা। তুমি রোজা রাখো, নামাজ পড়ো, তাহাজ্জুদে কাঁদো, তবু দোয়া কবুল হয় না। কখনো কি ভেবে দেখেছো তোমার মা বাবা কি তোমার জন্য খুশি? তুমি হয়তো আল্লাহর কাছে ভিক্ষা চাচ্ছ, অথচ ঘরে যারা তোমার জান্নাত তাদের দিকে ফিরেও তাকাও না। একবার ভাবো, কতদিন হলো মাকে জড়িয়ে ধরনি, বাবার মুখের দিকে তাকিয়ে এক কাপ চা জিজ্ঞাসা করনি? সাবধান হও, কারণ মা বাবার প্রতি খারাপ ব্যবহার এমন এক গুনাহ যা তোমার কবর অন্ধকারে ভরিয়ে দেবে। কোরআনে বলা হয়েছে, তোমার প্রভু আদেশ দিয়েছেন, তোমরা শুধুমাত্র তার ইবাদত করো এবং পিতামাতার সাথে উত্তম ব্যবহার করো। এই আয়াতে আল্লাহ তার ইবাদতের সঙ্গে পিতামাতার প্রতি সদ্ব্যবহারকে জোড়া দিয়ে বলেছেন। এর থেকে বড় মর্যাদা আর কি হতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি কি জান্নাতি? জি হ্যাঁ। তিনি কি জাহান্নামী? জি হ্যাঁ। অর্থাৎ মা বাবা সন্তুষ্ট হলে জান্নাত আর অসন্তুষ্ট হলে জাহান্নাম। মা বাবার সাথে খারাপ ব্যবহার মানে কি? যেমন মুখ ভার করে কথা বলা, মা বাবার অনুরোধ উপেক্ষা করা, উত্তরে ঝাঁঝালো স্বরে উত্তর দেওয়া, সময় না দেওয়া, ছোট ছোট দায়িত্ব এড়িয়ে যাওয়া, বৃদ্ধ মা বাবাকে বোঝা মনে করা, টাকা দিলেও সম্মান না দেওয়া, অন্যের সামনে অপমান করা। আল্লাহ বলেছেন, তোমরা তাদের উফ পর্যন্ত বলো না। এই উফ শব্দটা আল্লাহ নিষিদ্ধ করেছেন। এ থেকে বড় সতর্কতা আর কি হতে পারে? মা বাবার সঙ্গে অবহেলা করলে তোমার দোয়া কবুল হয় না, জীবনে বরকত চলে যায়, মৃত্যু কঠিন হয়, সন্তানদের মাধ্যমে সেই গুনাহ ফিরে আসে, কিয়ামতের দিন জান্নাত থেকে দূরে থাকতে হবে। আল্লাহ তিন ব্যক্তির দিকে কিয়ামতের দিন তাকাবেন না, তার মধ্যে একজন সে যে তার মা বাবাকে কষ্ট দিয়েছে। মা বাবার দোয়াই জীবন বদলে দেয়। তোমার সন্তানদের জন্য করা মা বাবার দোয়া আল্লাহর আকাশ ছুঁয়ে যায়। তুমি যদি জান্নাত চাও তাহলে দরজাটা তোমার ঘরের ভেতরেই আছে, তোমার বাবা মা। তাদের ভালোবাসো, খুশি করো, কারণ আল্লাহর সন্তুষ্টি তাদের সন্তুষ্টিতেই। নাম্বার 3, অন্যকে হিংসা করা ও অন্তরে কুচিন্তা রাখা। তুমি নামাজ পড়ো, দোয়া করো, তাহাজ্জুদের রাতে কান্না করো, কিন্তু হিংসা তোমার অন্তরে আগুনের মতো পুড়িয়ে দেবে সব ইবাদত। যখন তুমি কারো সফলতা দেখলে কষ্ট পাও, কারো সুখে খুশি হতে পারো না, তখন জেনে রেখো তোমার হৃদয়ে শয়তান বাস করছে। হিংসা এমন এক গুনাহ যা মানুষকে নামাজি হয়েও জাহান্নামে নিয়ে যেতে পারে। আজ সেই গুনাহের বিরুদ্ধে তোমাকে প্রস্তুত করতে এসেছি। হিংসা মানে হলো অন্যের ভালো দেখে কষ্ট পাওয়া, তার সফলতা দেখে মনে মনে ক্ষুব্ধ হওয়া, চাওয়া যেন সে এটা হারিয়ে ফেলুক, নিজের ব্যর্থতা তার প্রতি ঘৃণায় রূপ নেওয়া। হিংসা হলো এমন একটি আগুন যা প্রথমে হিংসুকের হৃদয়কে পুড়িয়ে ফেলে। কোরআনে বলা হয়েছে, তুমি বলো, আমি আশ্রয় চাই হিংসুকের হিংসা থেকে। আল্লাহ এই হিংসাকে এমনভাবে দেখেছেন যেন এটা শয়তানি আক্রমণ। হাদিসে বলা হয়েছে, তোমরা হিংসা করো না। হিংসা নেক আমলকে এমনভাবে ধ্বংস করে যেমন আগুন শুকনো কাঠকে পুড়িয়ে ফেলে। হিংসুক কখনো শান্তি পায় না, সে যেন আগুনের মধ্যে বসে আর নিজেই নিজেকে পুড়ায়। হিংসা কেন এত বড় গুনাহ? কারণ হিংসা মানুষকে আল্লাহর তাকদীরের বিরুদ্ধে বিদ্রোহ করে তোলে। এটা মানুষকে গীবত, অপবাদ ও শত্রুতার দিকে নিয়ে যায়, অন্তরের শান্তি নষ্ট করে, ইবাদতের স্বাদ চলে যায়। হিংসা পরকালে সর্বনাশ ডেকে আনে। হিংসা তোমার ইবাদত কবুলিয়তের বাধা হয়ে দাঁড়ায়। দোয়া কবুল হয় না, নামাজে খুশু আসে না, নিজের জীবনে বরকত হারিয়ে যায়। হিংসার আগুন তোমার আত্মার প্রশান্তি ছিনিয়ে নেয়, নিজের জীবনের শান্তিও বিলুপ্ত হয়ে যায়। কিয়ামতের দিন নেক আমল অন্যের নামে চলে যায়। হিংসুক হাসরের ময়দানে ফকির হিসেবে উঠবে, কারণ তার আমল অন্যদের হাতে দিয়ে ফেলেছে সে নিজেই। হিংসুক কখনো জয়ী নয়, কারণ সে নিজের দুঃখ অন্যের সফলতা দিয়ে পরিমাপ করে। আল্লাহর দেওয়া ভাগ্যে সন্তুষ্ট হও, কারণ কেউ কারো রিজিক নিতে পারে না। অন্যের আলো দেখে কষ্ট না পেয়ে নিজের প্রদীপ জ্বালাও। তুমি কি কখনো কারো প্রতি হিংসা পোষণ করেছো? নিচে কমেন্টে একবার স্বীকার করে লিখো, আমি অন্তর শুদ্ধ করতে চাই। নাম্বার 4, রাগ নিয়ন্ত্রণে না রাখা এবং ক্ষুব্ধ হয়ে গালি দেওয়া। তুমি 5 ওয়াক্ত নামাজ পড়ো, কুরআন তেলাওয়াত করো, কিন্তু রাগ উঠলে তুমি ভুলে যাও তুমি কে। তখন মুখ দিয়ে বেরিয়ে আসে কটু কথা, গালি, এমনকি তোমার প্রিয়জনের হৃদয় ভেঙে যাওয়া কথাও। অথচ জানো কি, রাগ হলো শয়তানের আগুন, আর তুমি সেই আগুনে নিজেই পুড়ে যাচ্ছ। রাগ হলো এমন এক মানসিক অবস্থা যা মানুষকে নিজেকে হারাতে বাধ্য করে। এটা এমন একটি সময় যখন শয়তান মানুষকে সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ করে। রাগের সময় মানুষ হালাল হারামের সীমা মুছে ফেলে। হাদিসে বলা হয়েছে, রাগ হচ্ছে শয়তানের এক প্রকার আগুন। কোরআনে বলা হয়েছে, আর যারা রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে তাদের জন্য আল্লাহ ভালোবাসা রাখেন। যারা রাগ নিয়ন্ত্রণ করে আল্লাহ তাদের জান্নাতের ওয়াদা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি শক্তিশালী সেই ব্যক্তি নও যে কুস্তিতে জয়ী হয়, বরং সেই প্রকৃত শক্তিশালী যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে। রাগ হচ্ছে ইমানের ধ্বংসকারী। রাগ থেকে অদ্ভুত গালি ও কটু কথা এক ভয়াবহ গুনাহ। রাগ থেকে আসে গালি, গালি ধ্বংস করে মানুষের ইজ্জত। এটা দুনিয়াতেও ঘৃণিত, আখিরাতে তো ভয়াবহ অপরাধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গালি দেওয়া মুসলমানের ওপর ফাঁসিকত্ব, অর্থাৎ পাপ, আর তার বিরুদ্ধে যুদ্ধ করা কুফরি। রাগ নিয়ন্ত্রণে না রাখলে পরিবার ভেঙে যায়, বন্ধুত্ব ছিন্ন হয়, মানুষ কষ্ট পায়, মন ভাঙে, ইবাদত থেকেও মানুষ দূরে চলে যায়। গালি দিলে ফেরেশতা সরে যায়, দোয়া কবুলতের বাধা আসে। মানুষ দোয়া করে, কিন্তু মুখে গালি থাকলে দোয়া কবুল হয় না।
পরিবারের মধ্যে অশান্তি ছড়ায়, সন্তানরাও মুখে খারাপ শব্দ শিখে ফেলে। যে ব্যক্তি বেশি গালি দেয় সে কেয়ামতের দিন আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে ঘৃণিত ব্যক্তি হিসেবে উঠবে। কিভাবে রাগ নিয়ন্ত্রণ করবেন? রাগ উঠলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো, অবস্থান পরিবর্তন করো, দাঁড়িয়ে থাকলে বসে পড়ো, বসে থাকলে শুয়ে পড়ো, উঁচু করে ফেলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ আগুন আর উজু পানি। চুপ থেকে নীরব থাকো, রাগের মুহূর্তে কথা বলো না, কথার বিষ সবচেয়ে গভীর হয় তখন। রেগে গেলে জায়নামাজে গিয়ে বসো, রেগে গেলে 10 বার বলো, আল্লাহ আমাকে ক্ষমাশীল বানাও। তুমি যদি নিজেকে ভালোবাসো তবে রাগে নিজের ইজ্জত বিসর্জন দিও না। তুমি যদি আল্লাহকে ভালোবাসো তবে রাগের মুখ দিয়ে এমন কিছু বলো না যা জান্নাত থেকে তোমাকে দূরে নিয়ে যায়। রাগ নিয়ন্ত্রণ করা মানে শুধু চুপ থাকা নয়, বরং নিজের ভেতরে শয়তানকে দমন করা। রাগে যদি তুমি নিজেকে হারিয়ে ফেলো তাহলে তুমি আর কিছুই ফিরে পাবে না। রাগের কারণে তুমি কি কখনো এমন কিছু বলেছ যার জন্য আজও অনুতপ্ত? নিচে কমেন্টে লিখো। নাম্বার 5, অবস্থার জন্য সবসময় অভিযোগ করা। তুমি বলো, কেন আমার জীবন এত কষ্ট, কেন সব কিছু আমার সাথেই হয়, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? অথচ তুমি বুঝতে পারো না, তুমি প্রতিনিয়ত অভিযোগ করে যাচ্ছ সেই রবের প্রতি যিনি তোমার জন্য আকাশের সমস্ত রহমত জমা করে রেখেছেন। অভিযোগের ভাষা আল্লাহর কাছে ঘৃণা ছড়ায়, আর ঘৃণার হৃদয়ে দোয়া কবুল হয় না। তাকদিরের অর্থ আল্লাহর নির্ধারিত ফয়সালা। আল্লাহ জানেন কে কখন কোথায় কী অবস্থায় থাকবে। তাকদির হলো বিশ্বাসের এমন স্তম্ভ যা ছাড়া ঈমান পূর্ণ হয় না। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আমরা প্রতিটি জিনিস তাকদির অনুযায়ী সৃষ্টি করেছি। যারা সবসময় বলে আমার কেন চাকরি হচ্ছে না, সবাই সুখে আছে, আমি এত দুঃখে কেন, আল্লাহ আমাকে এত কষ্ট দিচ্ছেন কেন, তারা অজান্তেই আল্লাহর প্রতি অসন্তুষ্ট হয়ে পড়ে। এটা একটা ভয়ানক গুনাহ যা দোয়া কবুলের সবচেয়ে বড় প্রতিবন্ধক। কোরআনে বলা হয়েছে, তোমরা যদি কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের বেশি দান করব, আর যদি অকৃতজ্ঞ হও তাহলে আমার শাস্তি হবে অত্যন্ত কঠিন। হাদিসে বলা হয়েছে, আল্লাহর তাকদিরে সন্তুষ্ট থাকা এটাই জান্নাতের মূল চাবি। তুমি যদি বলো আমার জীবন কষ্টকর, কিন্তু আল্লাহ জানেন এটা কেন হচ্ছে। আমি জানি এত কষ্টের পরও আল্লাহ আমাকে ভালোবাসেন, আল্লাহর প্রতি আমার কোনো অভিযোগ নেই। এই কথাগুলোই জান্নাতের পথ খুলে দেয়। যখন তুমি অভিযোগ করো তখন তুমি আসলেই আল্লাহর পরিকল্পনাকে অস্বীকার করো, কিন্তু যখন তুমি সন্তুষ্ট হও তখন আল্লাহ তোমাকে এমন কিছু দেন যা তুমি কখনো কল্পনাও করতে পারো না। অভিযোগ করলে তুমি কষ্ট পাবে, ধৈর্য ধরলে তুমি পুরস্কার পাবে, কিন্তু সন্তুষ্ট থাকলে তুমি আল্লাহকে পেয়ে যাবে। নাম্বার 6, গীবত করা ও কারো পেছনে নিন্দা করা। তুমি কি জানো তোমার কথাগুলো কতটা জঘন্য হতে পারে কারো পেছনে? যখন তুমি কারো গীবত করো তখন তুমি শুধু তার নাম নেও না, তুমি তার সম্মান, মর্যাদা এবং তার রুহুকে কাঁদাও।
গীবত এমন এক গুনাহ যা আল্লাহকে সবচেয়ে বেশি কষ্ট দেয় আর তোমার দোয়া কবুলের পথে বিশাল বাধা হয়ে দাঁড়ায়। গীবত অর্থ হলো কারো এমন কথা বলা যা তার পছন্দ হবে না, যদিও সে কথা সত্যি হোক। কোরআনে আল্লাহ বলেছেন, মানুষদের মধ্যে যারা গীবত করে তাদের সম্পর্কে কেমন কথা বলো, তা হলো তাদের মোরা ভাইয়ের মাংস খাওয়া। অর্থাৎ গীবত এমনই ঘৃণিত কাজ যার সঙ্গে মৃত ভাইয়ের মাংস খাওয়ার সঙ্গে তুলনা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভাইয়ের গীবত করে সে যেন মোরা মানুষের মাংস খায়। আরেক হাদিসে বলা হয়েছে, নিন্দা করা কুফর নয়, তবে কুফরের মতো কঠিন গুনাহ। গীবত ও নিন্দা করার সময় যেসব কথা মনে রাখতে হবে, তুমি যদি কারো খারাপ কথা জানো তাহলে সেটা প্রকাশ করো না, অপরের গোপনীয়তা রক্ষা করো, কারো কথা শোনার আগে ও বলার আগে ভাবো, নিজের ভুল শোধরানোর চেষ্টা করো, ভালো দিক খুঁজে বের করে তার প্রশংসা করো। তুমি কি কখনো গীবত করেছো? তুমি কি বুঝতে পারো এতে আল্লাহর প্রতি কত বড় গুনাহ লুকিয়ে আছে? এখানে প্রতিজ্ঞা করো, আজ থেকে গীবত ও নিন্দা থেকে দূরে থাকবে এবং শুধু ভালো কথা বলবে। নাম্বার 7, অন্যকে হক না দেওয়া বা কারো প্রাপ্ত অধিকার ছিনিয়ে নেওয়া। একবার ভাবো, তুমি রোজ তাহাজ্জুদ পড়ছো, কান্না করছো, দোয়া করছো, কিন্তু আল্লাহ কোনো দোয়াই কবুল করছেন না, কারণ তুমি এমন কাউকে কাঁদিয়েছো যার হক তুমি মেরে নিয়েছো। তার চোখের পানি, তার আর্তনাদ আল্লাহর আরশ কাঁপিয়ে দিয়েছে, তোমার কান্না নয়। প্রত্যেক মানুষের প্রতি যে ন্যায্য আচরণ, প্রাপ্ত সম্পদ ও সম্মান তা ফিরিয়ে দেওয়াই হক আদায় করা। যেমন কর্মচারীর বেতন আটকে রাখা, ভাই বোনের সম্পত্তি দখল করে নেওয়া, স্ত্রীর প্রাপ্ত অধিকার থেকে বঞ্চিত করা, মা বাবার খেদমতে অবহেলা করা, ছোটদের প্রতি অবিচার করা, এইসবই মানুষের হক নষ্ট করা। এইসব করলে তোমার গুনাহ হবে এবং সেটা আখিরাতে তোমাকে জবাব দিতে হবে। নাম্বার 8, নিজেই নিজের গুনাহকে ছোট মনে করা। তুমি কি জানো সেই গুনাহটাই তোমার দোয়া কবুল না হওয়ার কারণ, যেটা তুমি তুচ্ছ ভেবেছিলে? তুমি বলেছিলে, এটা তো আর চুরি না, এটা তো আর জিনা না, এটা ছোট একটা ভুল। অথচ তোমার এই কথাই আল্লাহর দরবারে সবচেয়ে বড় গুনাহ হয়ে গেছে। আজ আমরা এমন একটি গুনাহ নিয়ে কথা বলবো যা তোমার জীবনের সব দোয়ার দরজাই বন্ধ করে দিচ্ছে, নিজের গুনাহকে ছোট ভাবা। তোমরা যখন এটা মুখে মুখে বলেছিলে এবং ভাবছিলে এটা কিছুই না, অথচ আল্লাহর কাছে এটা ছিল অনেক বড় বিষয়। যা আমাদের কাছে ছোট মনে হয় তা আল্লাহর কাছে বড় গুনাহ হতে পারে। শয়তান সরাসরি তোমাকে গুনাহে ফেলবে না, সে প্রথমে বলবে, আরে এটা তো তেমন কিছু না, এরপর তোমাকে ধীরে ধীরে বড় গুনাহে নিয়ে যাবে এবং একসময় তুমি নিজেই নিজের গুনাহকে স্বাভাবিক মনে করবে। এটাই সবচেয়ে বড় ধ্বংস।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন তওবাকারীর গুনাহ আল্লাহ মুছে দেন এমনভাবে যেন সে গুনাহ করেইনি। গুনাহ কত ছোট নয়, তুমি কার সামনে গুনাহ করছো এটা দেখো। আল্লাহ যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, তার সামনে কোনো গুনাহ ছোট নয়। দুনিয়াতে যে গুনাহ তুমি তুচ্ছ ভেবেছিলে, তা যদি তোমার দোয়া কবুলের পথে পাহাড় হয়ে দাঁড়ায়, তবে তুমি কি করবে? আজই ফিরে এসো। ছোট গুনাহ বলে কিছু নেই যদি তা তুমি ক্ষমা না চাও। আর বড় গুনাহও আল্লাহ ছোট করে দেন যদি তুমি কাঁদো ও তওবা করো। নাম্বার ৯, নিয়ত খারাপ রেখে দোয়া করা, মানুষের ক্ষতি চাওয়া। তুমি কি কখনো এমন দোয়া করেছো? হে আল্লাহ, ওকে শাস্তি দাও, হে আল্লাহ, আমার শত্রু সর্বনাশ করো, হে আল্লাহ, আমি ওর চেয়ে বড় হই যেন সবাই আমায় দেখে। এসব দোয়াতে হয়তো তুমি অশ্রু ফেলেছ, হয়তো মনে করেছিলে আমি ঠিক, ও অন্যায় করেছে, ওর ক্ষতি হওয়াই উচিত। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নিয়ত নিয়ে করা দোয়া আল্লাহ কবুল করবেন তো? কোরআনে আল্লাহ বলেন, তোমরা তাকে ডাকো একান্তভাবে, তারই জন্য মন নিবেশ করে। অর্থাৎ দোয়া হতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, কোনো ব্যক্তি, অহংকার বা প্রতিশোধের জন্য নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, তুমি তাদের হেদায়েত দাও, তারা জানে না। তিনি শত্রুর জন্য হেদায়েত চেয়েছিলেন, ধ্বংস চাননি। নাম্বার ১০, হারাম রিজিক উপার্জন করা। তুমি রাতের আধারে তাহাজ্জুদে দোয়া করছো, কান্না করছো, রোজা রাখছো, নফল নামাজ পড়ছো, কিন্তু হৃদয়ের গভীরে একটা প্রশ্ন, আল্লাহ আমার দোয়া কবুল করছেন না কেন? একটা কথা জেনে রাখো, হারাম রিজিক যতক্ষণ তোমার জীবনে থাকবে, তোমার দোয়ার দরজা ততক্ষণ বন্ধই থাকবে। কোরআনে বলা হয়েছে, হে নবীগণ, তোমরা পবিত্র জিনিস খাও এবং সৎ কাজ করো। অর্থাৎ রিজিকের পবিত্রতা আল্লাহর কাছে কাজের গ্রহণযোগ্যতার পুণ্যবশত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরে ছিল, তার চুল এলোমেলো, শরীর ধুলায় পরিপূর্ণ। সে হাত তোলে এবং বলে, হে আমার প্রভু, অথচ তার খাদ্য হারাম, পানীয় হারাম, পরিধান হারাম এবং হারামে লালিত। তার দোয়া কিভাবে কবুল হবে? হারাম রিজিকে ৭টি ভয়াবহ পরিণাম আছে, যেমন দোয়া কবুল হয় না, আমল গ্রহণ হয় না, হৃদয় কঠিন হয়ে যায়, ঈমান দুর্বল হয়, মৃত্যু কঠিন হয়, আখিরাতে জবাবদিহি করতে হবে। কোরআনে বলা হয়েছে, হারাম উপার্জনে বেড়ে ওঠা শরীর জান্নাতে প্রবেশ করবে না। তুমি যদি এখনও হারামের কোনো উৎসে জড়িয়ে থাকো, মনে রেখো, তোমার প্রতিটি কামনা আল্লাহর কাছে পৌঁছায় না যতক্ষণ না রিজিক পবিত্র হয়। আজই সিদ্ধান্ত নাও, আমি হারাম রিজিক থেকে বেরিয়ে আসবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তুমি যদি এই পর্যন্ত শুনে থাকো তাহলে বুঝে নিও তুমি সেই ভাগ্যবান মানুষ যাকে আল্লাহ তার দিকে ডাকছেন। কারণ কেউ সহজে এইসব বিষয় নিয়ে এত মনোযোগ দিয়ে শোনে না, যতক্ষণ না তার অন্তরে একটা আগুন জ্বলছে, যে আগুন আল্লাহর কাছে ফিরে যাওয়ার আগ্রহ থেকে জন্ম নেয়। আজ আমরা বললাম সেই ১০টি গুনাহর কথা যেগুলো একজন বান্দার দোয়ার দরজাকে বন্ধ করে দেয়। হয়তো তুমি অবাক হয়ে ভাবছো, আমার দোয়া তো আমি অনেকদিন ধরেই করে যাচ্ছি, কেন আল্লাহ কবুল করছেন না? হতে পারে তুমি নিজের অজান্তেই এমন একটা গুনাহ করে বসেছো যার কারণে দোয়ার পথেই কাটা। হতে পারে তুমি একে একে সেই ১০টি ভুলই করে যাচ্ছ আর মনে করছো এটা তো কিছুই না, অথচ ওই কিছু নাই তোমার এবং আল্লাহর মাঝে প্রাচীর তুলে দিয়েছে। দোয়া তো একটা পবিত্র আমল, এটা শুধু চাওয়া নয়, এটা হচ্ছে আত্মসমর্পণ, এটা হচ্ছে আল্লাহর দরজায় নিজের আবেগ প্রকাশ করা। কিন্তু কল্পনা করো, একজন বান্দা মুখে আল্লাহকে ডাকে, কিন্তু তার অন্তর ভাষা, গুনাহ, প্রেমে মগ্ন, তবে কি আল্লাহ সাড়া দিবেন? আমাদের গুনাহ আমাদের মনকে কালো করে দেয়, আমাদের জবানকে নিষ্ক্রিয় করে দেয়, আমাদের আত্মাকে দুর্বল করে দেয়। প্রিয় ভাই ও বোন, কখনো কি এমন হয়েছে তুমি গভীর রাতে তাহাজ্জুদের পর চিৎকার করে কাঁদছো আর মনে হচ্ছে আল্লাহ যেন শুনছেন না? কখনো কি এমন হয়েছে তুমি নিজের সবটুকু আশা নিয়ে হাত তুলেছ, কিন্তু আল্লাহ যেন চুপ? তুমি যদি সত্যি আজ থেকে এই ১০টি গুনাহ থেকে ফিরে আসার সংকল্প করো, তাহলে নিচে মন্তব্যে একটা শুধু শব্দ লিখো, আল্লাহ আমাদের সকলের গুনাহ মাফ করুন, আমাদের দোয়া কবুল করুন, আর আমাদের জীবনের প্রতিটি কান্না সার্থক করে তুলুন। আমিন।